Alexander Arnold and it's in!
Premier লিগের টপে থাকা ক্লাবগুলো নতুন বছরে এসে কিছুটা ছন্দ হারিয়ে ফেললেও লিভারপুল তার চেয়ে একেবারে ব্যতিক্রম। সিজনের 50% পার হওয়ার পর ফর্ম হারানো খুব একটা অস্বাভাবিক ব্যাপার না। এর আগেও আমরা দেখেছি মার্চে বা ফেব্রুয়ারিতে এসে টাইটেল রেস থেকে কিছুটা দুর্বল হয়ে পড়েছিল আর্সেনাল। এই সিজনে যেখানে চেলসি, আর্সেনাল, ম্যানসিটির দুরবস্থা এখনও ক্রমবর্ধমান, সেখানে মুদ্রার উল্টো পিঠে খাদের কিনারা থেকে একের পর এক ম্যাচ বের করে আনছে আর্না স্লটের অলরেড বাহিনী। গতকাল রাতে আর্সেনালের হাতে সুযোগ ছিল অ্যাস্টন ভিলার বিপক্ষে জয় তুলে শীর্ষে থাকা লিভারপুলের কাছাকাছি অবস্থানে চলে আসার। লক্ষ্য অনুযায়ী এগিয়েও ছিল আর্টেটার দল। 35 মিনিটে মার্টিনেলি ও 55 মিনিটে হাভার্টজের গোলে ম্যাচের অর্ধেকেরও বেশি সময়ে শক্ত অবস্থানে ছিল আর্সেনাল। তবে এরপরই ছন্দ হারিয়ে ফেলতে থাকে আর্সেনালের খেলোয়াড়েরা। পরপর 10 মিনিটের মাথায় হজম করে দুইটি গোল। তাতেই ঘরের মাঠে মাত্র 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয় গার্নাসদের। বিপরীতে গত রাতে সম্পূর্ণ বিপরীত চিত্র দেখিয়েছে লিভারপুল, ইংরেজিতে যেটাকে বলা হয় অ্যাবসোলুট সিনেমা। প্রিমিয়ার লিগে ব্রেন্টফোর্ডের বিপক্ষে গতকাল অতিথি হয়ে খেলতে যায় লিভারপুল। ঘরের মাঠে ব্রেন্টফোর্ডের খেলোয়াড়েরা বেশ ভালোভাবেই চেপে ধরে অলরেডদের। 90 মিনিট পর্যন্ত লিভারপুল আর ব্রেন্টফোর্ডের টোটাল শট অন টার্গেট সমান 6টি করেই ছিল। নিজ দলের গোলবারের নিচে যোদ্ধা হয়ে যান দুই দলের গোলকিপার অ্যালিসন ও ফ্লেকেন। এদিকে আক্রমণ পাল্টা আক্রমণের মাঝেই ঘড়ির কাঁটায় 90 মিনিট পার হয়ে যায়। তারপরও টেবল টপার লিভারপুলের গোলের খাতায় ছিল 1-0। দর্শক সমর্থকেরা ছাড়তে শুরু করে জিটেক অ্যারেনার গ্যালারি।
Darwin Nunez again!
ঠিক তখনই যেন এক ঐশ্বরিক শক্তি প্রদর্শন শুরু করতে শুরু করে আর্না স্লটের খেলোয়াড়েরা। অতিরিক্ত সময়ের প্রথম মিনিটে আর্নল্ডের অ্যাসিস্টে গোল করেন drawing nunez. তার 3 মিনিট পর আবারও ব্রেন্টফোর্ডের দুর্গে আঘাত হানে লিভারপুল স্ট্রাইকার নুনিয়েজ। অতিরিক্ত সময়ের 4 মিনিটের মাথায় লিভারপুল এভাবে 2 গোল করে ফেলবে তা কেউই ভাবতে পারেনি ওই মুহূর্তে। এই সিজনে এটাই লিভারপুলের শেষ 10 মিনিটের প্রথম কামব্যাক না, আরও কয়েকটি এমন অ্যাবসোলুট সিনেমার গল্পের রচয়িতা সালাহ দিয়াজরা। আর এই ভিন্নতাই লিভারপুলকে আলাদা করেছে আর্সেনাল, চেলসি কিংবা ম্যান সিটির থেকে।
Back post. Oh, it's headed in.
নিজেদের আগের ম্যাচেও নটিংহ্যামের বিপক্ষে 65 মিনিট পর্যন্ত পিছিয়ে ছিল লিভারপুল। 66 মিনিটে দিয়াগো জটার সমতাসূচক গোলে ড্র পেয়ে মাঠ ছাড়ে লিভারপুল। অক্টোবরে আর্সেনাল কিংবা জানুয়ারিতে টটেনহ্যাম, এমন ভুরি ভুরি কামব্যাকে জয় বা ড্রয়ের গল্প এই সিজনে দেখিয়েছে লিভারপুল, যেটা দেখাতে পারেনি অন্যান্য বিগ ক্লাবগুলো। ঠিক এই জায়গাতেই এই সিজনের লিভারপুলের সাথে পার্থক্য তৈরি হয়েছে আর্সেনাল বা চেলসির। এই সিজনে লিভারপুলের খেলোয়াড়দের এসব কীর্তির জন্য এখনও ক্রেডিট নিতে রাজি না আর্না স্লট। স্লট গতকালকের ম্যাচের পর বলেন,
The two goals, it felt as if I was looking.
"The players proved me wrong." যেখানে পেপ গার্দিওলা এবং মিকেল আর্তেটারা খেলোয়াড়দের দোষ দিয়ে যান, পছন্দের খেলোয়াড় চান, বিপরীত চিন্তাভাবনা লিভারপুলকে আরেকবার সবার চেয়ে বিশেষ করে।